সাইকেল চালিয়ে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের আজকে আমার তিপ্পান্নতম উপজেলা ভ্রমন ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলা। সো এই উপজেলাটায় আজকে আমার, আপনি সবাই জানেন যে প্রায় সাত মাস জার্নি স্টপের পর আজকে আবার আমার জার্নি নতুন করে শুরু করলাম। সো আমি আসলে মূলত ছন্দে নাই এবং হচ্ছে ওয়েদারটা আজকের একটু নীরব ছিল, তো সেই জন্য শুধু হালুয়াঘাটের যে গাবরাখালী পর্যটন কেন্দ্র আছে সো সেটাই মোটামুটি কভার করি এবং লোকালদের সাথে একটু ইন্টারাকশন আছে আমার। সো চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম অ্যান্ড welcome to Haluaghat উপজেলা। আর আমি আছি এখন ময়মনসিংহ যে বর্ডার রোডটা আছে, আজকে মেঘাচ্ছন্ন বিধায় ইন্ডিয়ার ওই পাহাড়ের এইগুলা আভাগুলো দেখা যাচ্ছে না। জাস্ট কোনো রকম বুঝতে পারতেছি যে ওই পাশে পাহাড় আছে, ওই পাশে হচ্ছে মেঘালয় পাহাড়, আর এই পাশে পাহাড়ের কোল ঘেঁষেই হইতেছে যে গ্রামগুলো অনিন্দ্য সুন্দর, আসলে অপূর্ব আমার কাছে লাগে। অ্যান্ড এই রোডটা আমি আবারও কোনো সময় আসলে এই রোড দিয়ে আবার হাইকিং করব, সাইক্লিং না হইলেও অ্যাটলিস্ট হেঁটে হেঁটে হ্যাঁ এই পথটা পাড়ি দেওয়ার চিন্তা ভাবনা আছে। এত সুন্দর এইটা অ্যান্ড হচ্ছে নেত্রকোনার যে বর্ডার রোডটা আছে, এত সুন্দর লাগে আমার কাছে, মানে এখন পর্যন্ত। কারণ আমি হতেছে বর্ডার রোড এই ফার্স্ট টাইম এই সাইড দিয়ে যাওয়া হয়েছে এবং সুনামগঞ্জের রোডটা কভার করা হয়েছেই। সো আমার কাছে এই যে সাইডগুলো খুব বেশি ভালো লাগছে। আর বর্ডার রোড আসলে সবগুলাই আসলে সুন্দর। এদিকে ক্ষয়ক্ষতির পরিমাণ একটু কম দেখতেছি, যে ধানগুলা এগুলো আসলে পানির তলে মনে হয় ছিল না, নিমজ্জিত ছিল না, দেখলেই বোঝা যাচ্ছে। বাট অন্য অন্য জায়গায় ধোবাউড়ার কিছু জায়গায় দেখলাম ধান অবস্থা খুবই খারাপ, এগুলো পচে গেছে আসলে। যেখানে আসলে পানি স্থির ছিল অনেক দিন সেখানে সমস্যাটা হয়েছে, বাট যেখানে পানি চলমান ছিল সেখানে সমস্যাটা হয় নাই। সো চলেন আমরা বর্ডার রোডটা এক্সপ্লোর করি অ্যান্ড যাওয়া যাক।
পরে বর্ডার রোড ধরে আমি আসলে চলে যাই গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রের এখানে। সো ওইখানে যে আসলে দেখে খুব ভালো লাগে যে এরকম সুন্দর একটা পরিবেশে বর্ডার সাইডে একটা পার্ক করা হয়েছে, যেটি কিনা আপনার একশো পঁচিশ একর জুড়ে, ছোটো বড়ো প্রায় নাকি সাতষট্টিটি পাহাড় আছে, যেটা সত্তর ফুট থেকে প্রায় দুইশো ফুট পর্যন্ত উঁচু। এবং ওইখানে ওই টিলাগুলায় উঠলে বা পাহাড়গুলায় উঠলে নাকি আপনার ইন্ডিয়ার বর্ডার দেখা যায়। সো সেটা আমি আসলে খুব বেশি ঢুকলাম না, কারণ হচ্ছে সাইকেলিংয়ে আজকে প্রথম দিন এবং আজকে প্রায় পঞ্চাশ কিলোমিটার উপরে চালানো লাগতেছে। সো আমি আর কোনো টিলায় না উঠে সো ওইখানে কিছু সময় বসে আমি তারপরে চলে আসি হালুয়াঘাটের সদরের দিকে রওনা করি।
মিট মোশাররফ ভাই ছয় বছর ধরে এই বিজনেস করতেছে, তাও কয় বেশি দিন না। Thank you, thank you ভাই।
আপনার মতো এরকম তো দেখছি অনেক অনেকজন একসাথে যা, আপনি একা।
জি জি জি, এই আমার একাই ভালো লাগে।
তুমি মনে করো।
থাকলে বসে এই জায়গার নাম কি?
নলকুড়া।
নলকুড়া। আচ্ছা, আপনাদের এই যে ভাষাটা বললেন, এইটা কি ভাষা?
কি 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 কোন ভাষাটা কোন?
এই যে যে ভাষা আপনারা গল্প করলেন,
হুম
মান্দি ভাষা।
হুম
আচ্ছা, আপনারা কি ওই যে আপনারা তাহলে মানে কি কোন সম্প্রদায়?
খ্রিস্টান।
খ্রিস্টান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাছে মনে হয়েছিল ওই যে পাহাড়ি, মানে এই আছে না গারো বা যে আদিবাসী যারা আছে, এরকম মনে হয়েছিল আর কি। তার মানে এটা হইতেছে মানে খ্রিস্টানদের মানে ভাষা আর কি, মান্দি।
আমরা বাংলাদেশ চাইতে ইন্ডিয়া বেশি মান্দি।
হ্যাঁ, ইন্ডিয়া ভাষা। হুম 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 মানে এইদিকে সবই আপনাদের মান্দি, মান্দির লোক, মানে মান্দি বলতে
হুম সব বদারি।
বদারে কি
আমরা এই যে বদার এলাকা না, এটা হলো মান্দি পাইবে, খালি মান্দি পাইবে।
মান্দি, সব মান্দি এই জায়গা মান্দি মানে খ্রিস্টান।
আর এই বাঙাল বাঙাল তো অল্প দিনের মধ্যে আইছে, এখানে কোনো বাঙাল আসলো না আগে, আমরা ছোটবেলায়।
ও মান্দি মানে খ্রিস্টান। আচ্ছা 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 আচ্ছা,
এখন আইতে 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 আসাম থেকে এই অন্যান্য বিভিন্ন জায়গা থেকে আইতে আইতে এই
আইতে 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 এখানে হয়েছে অনেক এখন। আচ্ছা, আগে এদিকে বাঙালি বাঙালিরা ছিল না বললেই চলে, সব মাদি যারা ছিল, হ্যাঁ মানে অল্প ছিল কিঞ্চিত, হ্যাঁ এখন মোটামুটি মানে আছে।
নাই বলা যায় না, কুচিত। হ্যাঁ হুম
আর এই আগে তো এই বর্ডার রোডগুলো অলমোস্ট ফাঁকা ছিল, এখন মোটামুটি তাও তো এই যে এই রোডটা মনে হয় তিন চার বছরের।
হুম টাকা না
আপনার বয়স কত আঙ্কেল?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তাহলে তো আপনার ইয়াং থাকার কথা।
হুম
আপনাদের তো অনেক মানে আপনারা তো অনেক স্বাস্থ্য সচেতন।
না, আমি তো বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে সারাদিন টুকটাক বৃষ্টি পড়তেছে, এখন একটু বেশি পড়তেছে মনে হয়। সো অনেক দূর যাইতে হবে, ভাবলাম পঞ্চটা একটু ট্রাই করা যাক, নতুন পঞ্চ। আপনারা এই পঞ্চ পেয়ে যাবেন ফোর সিজন বিডি থেকে। পঞ্চ নিয়ে সাইকেল চালানো বৃষ্টিতে কিন্তু মজা আছে, বৃষ্টিতে সাইক্লিং করা একটা অন্যরকম অনুভূতি আসলে। সো বৃষ্টি পড়তেছে ভালোই, টুকটাক এভাবে নাই, বাট কন্টিনিউয়াসলি পড়তে আছে, সেই জন্য ভাবলাম যে অনেকদিন পরে তো ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য পঞ্চটা পড়লাম আর কি। ভালো, চালাইতে অসুবিধা হচ্ছে না। এটা হচ্ছে ময়মনসিংহের হালুয়াঘাটা না, হালুয়াঘাটা, হালুয়াঘাটার শাপলা বাজার। এখন বাজে কটা, সাড়ে চারটার মতো বাজে। আর এর থেকে ঠিক দুই কিলোমিটার উত্তর দিকে হইতেছে আপনার মেঘালয়ের যে বর্ডারটা আছে, গোবরাকুড়া যে স্থলবন্দর আছে ওইখানে। এবং দুপুরে ভাবছিলাম ভাত খাবো না, পেটে একটু সমস্যা দিচ্ছে, তো তারপরে এখানে দেখলাম গরম গরম ভাত আছে সেজন্য, আর পুরি আছে সেজন্য বসছি আর কি। এখানে দশ পনেরো মিনিট রেস্ট নেওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে আবার রওনা করবো হালুয়াঘাট সদরের দিকে। আমার বুঝতে পারতেছে না যে কিভাবে আমি আসলে ঘুরতেছি একা একা এবং কি মজাটা পাইতেছি একা একা ঘুরা। আর একটা ইন্টারেস্টিং জিনিস হলো এই শাপলা বাজারের, সেটা হইতেছে গরু দুধের চা মাত্র পাঁচ টাকা। চাচা thank you আপনারে। মূলত আইছিলাম পুরি খাওয়ার জন্য, পুরি খাইতে যে ভাত খাই ফেলাইছি, আবার চাও খাইলাম। ওকে ভাই আসি, আসসালামু আলাইকুম। ও টাকা দিতে মনে নাই আমার ভাই, আমি ভাবছিলাম যে টাকা নিছি। আসসালামু আলাইকুম ভাই। ওই যে বর্ডার ওইদিকে, ওই যে গোবরাকুড়া স্থলবন্দর, আর আমি এখন আছি শাপলা বাজারে। আর এটা হচ্ছে বাজার, এটা বাজার, আর এটা হচ্ছে মেইন চার রাস্তার মোড়। দাদা আসি তাহলে, আসসালামু আলাইকুম। মিট তরিকুল ইসলাম। গল্প করতে করতে অনেক কিছু শিখলাম এবং চলতি পথে we are on running, এবং পিছনে কিছু আঙ্কেলরা আছে, ওনাদের সাথে আমি পিছনে ছিলাম, খেয়াল করে নাই, ভালো লাগতেছিল, একটা রিদমে তারা চলতেছিল সিঙ্গেল লাইন দিয়ে। এবং ভাই পড়তেছে, তরিকুল ভাই কিতাব পড়তেছে, এবং জানলাম আসলে কিতাব কত বছর লাগে পড়তে এবং কোন জিনিসগুলো কমপ্লিট করার পরে কিতাব আসলে পড়তে হয়, তারপরে হচ্ছে আপনার এই কিতাবে কোন কোন জিনিসগুলো কভার করা হয়। এই চলতি পথের গল্প। হ্যাঁ তরিকুল ভাই, কত দূর এখনো আপনার এই মাদ্রাসা?
জি ভাই, আমার মাদ্রাসার কাছে চলে আসছি, আর পাঁচ মিনিট লাগবে।
শেষ আশরাফুলের সন্ধান পেয়ে গেলাম, ওর বাসায় চলে আসছি। Here I am.
আসলেই পারছি না রে, কারো গেছে না, গেছে না, গেছে না, গেছে না।
ওই গেছে গেছে।
দুই হাতে ধরো,
আমি বলছি লাইটটা ছোট করতে।
আরে ভাই লাইটটা ধরো,
ওই জায়গা দেখি সাপ আছে দেখ, সবাই দিয়ে মাছ যায় পরে তোর ধরে।
মাঙ্গে।
এই সরস, আমি নাইমে মাছ ধরতেছি।
দেখো মাছ ধরতেছে,
শেষ যাবে এখনই। রাব্বি মুখটার দিক দে, মাথার দিক দে, মাথার দিক দিয়ে হাত দে, মাথার দিক দিয়ে হাত দে।
এমনি এমনি ধরে মাছ। হেই আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল। ময়মনসিংহের নড়াইল ইউনিয়ন থেকে, যেটা আসলে আপনার হালুয়াঘাট উপজেলায় পড়ছে। হ্যাঁ, নড়াইল দিয়ে কেন শুরু করলাম, নড়াইল ভাবলেই মানুষজন মনে করবে এই আপনি নড়াইল আছেন, আসলে আমি ময়মনসিংহ আছি। এবং প্রথমে যখন আমি দেখলাম তখন আমি আসলে অবাক হই না, কারণ আমাদের এরকম অভ্যস্ত আমরা এরকম নাম দেখতে দেখতে যারা সাইক্লিং করি আসলে। আর গতকালকে ছিলাম হইতেছে শাহুর বাসায় ছিলাম, তো আমাদের হইতেছে প্রায় চার বছরের পরিচয়, হ্যাঁ, বাট গতকালকেই প্রথম আমাদের একসাথে দেখা হইলো আর কি, মানে ফিজিক্যালি দেখা হইলো। এখন আমরা হালুয়াঘাট ক্রস করে আমাদের হয়তো বা এখানেই আমাদের শেষ হয়ে যাবে হালুয়াঘাট উপজেলার। গতকালকে রাত্রে মায়ের হাতে রান্না যেভাবে আসলে মানে খেয়ে থাকি মজা করে, সেভাবেই সাফুর মা হাতে রান্না খেলাম আর কি, আলহামদুলিল্লাহ। এবং সকালে খেয়ে দিয়ে যে বেরোলাম, আর সকালবেলা পাঁচ কিলো দৌড়াইলাম মনে মনে। আমি গতকালকে কয়ে রাখছি মোটা যাইতেছি যে সকালে দৌড়াবো, সকালে আর ঘুম ভাঙে না, মনে মনে দৌড়াইলাম আর কি। ও ডাকতেছে ডাকতেছে আর ডাকতেছে, এই দিলে হবে, এই দিলে হবে, এই দিলে হবে। আচ্ছা, এই ফুলপুর নামের কিভাবে নামকরণ হয়েছে জানেন নাকি? মানে কেমনি এই নাম হইলো আর কি, জানেন না?
আমরা কিন্তু হালুয়াঘাটে আছি এখন।
আমরা আছি এখন, আমরা এখন হালুয়াঘাট আছি। হালুয়াঘাটের কাহিনী কোন তো, এই যে কিভাবে আসলে নামকরণ করা হয়েছে?
এইগুলি নিয়ে আমরা করি না,
তুই কালকে না তোর ফ্রেন্ড কইলো?
রাত্রে রাত্রে সন্ধ্যার সময় ভিডিও নিস।
এগুলি নিয়ে আমরা এত ই করি নাই।
আচ্ছা আচ্ছা
অফ করো,
এখন আপনারা আধুনিক অত্যাধুনিক
চাটা শুনুন।
আচ্ছা, সুন্দর না?
যুগ আইছে, এখন এগুলি উপায় করবে।
হুম, ওই যে সাইকেল লাগছে ওনার ভিডিও নেই। পা এরে পা হ্যালো হ্যালো হ্যালো
ওইটা ওইটা পছন্দ হয়েছে, ওইটা ওইটা
ওটা ওটা হচ্ছে পা এক ছ। এটা দিল, এটা দিলে সাইকেল দিল এটা। হ্যাঁ হ্যাঁ, এটা দিলো সাইকেলে যাও।
মজার মানুষ। অনেকদিন পরে গতকালকে সাইকেল চালালাম প্রায় পঞ্চাশ কিলোমিটার, সেজন্য আসলে নিতম্ব পেইন করতেছে, ব্যথা হয়ে গেছে, এই জন্য দশ কিলো চালানো না তেরো কিলো,
এখন তেরো কিলো চালাইছি না, তেরো কিলো, এবং এবারে ছিল প্রায় উনিশ দশমিক পাঁচ।
হ্যাঁ এভারেজ ভালো ছিল আর কি। আজকে তো আমার গাড়ি অবস্থা নাই এই জন্য, আর আমি তো চালাই এরকম চালাই না, বসি আর কি।
অনেক কঠিন না, অনেক কিছু নেই।
আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, এই যে হালুয়াঘাট থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
বিষয়টা এমন হইয়াও হইল না শেষ। হালুয়াঘাট শেষ করতে করতেও প্রায় পনেরো কিলো সাইকেলিং করা হয়ে গেছে আমাদের। আর আমি এখন এখন আছি, এটা হচ্ছে আপনার কংস নদী, এবং উল্লেখযোগ্য অনেক নদী আছে ফুলপুরে। আর আমরা এখন প্রবেশ করব আর একশো মিটারের ভিতরে ফুলপুর, ওই যে ফুলপুরের যে মাইলস্টোন দেওয়া আছে, welcome gate, and এই পাশে হইতেছে আপনার হালুয়াঘাট। আর এটা বধ্যভূমি আছে, সেটা হচ্ছে ফুলপুরের ভিতরে পড়ছে এইটা
এলাকার নাম সরচাপুর।
এটা
সরচাপুর।
আচ্ছা আচ্ছা, আর এখানেই সবকিছু মূলত।
আর কারো পৌষ মাস, কারো সর্বনাশ, সবার মাছ টাছ মনে করেন যে বিলীন হয়ে গেছে। আর অনেকে যেভাবে আনন্দ করে মাছ ধরতেছে না, এটা একটা ঠিক আছে, বাট হচ্ছে সব জায়গায় মানে এই যে এটা কি, এটা কি বলে, ধর্মজাল নাকি ধর্মপাশা জাল নাকি, ওই যে তোমার ওই যে চারকোনা যে এই দিয়ে উঠায় উঠায়, ওই যে ওই যে ওইগুলো ওইগুলো ওইগুলা রে, ওইগুলো কি কয়, শিবজাল, শিবজাল, শিবজাল দিয়ে,
শিবজাল, শিবজাল, ফাটজাল, আর অনেক ধরনের।
শিবজাল। সো এটা এটা প্রচুর, এবং মাছ ধরার এক বলা চলে এক প্রকার উৎসব চলছে যখন আসলে এরকম বন্যা হয়েছে। এবং সবচেয়ে আমি দেখলাম মানে হালুয়াঘাটের, যে আমি গতকালে ধোবাউড়া ছিলাম, ধোবাউড়া থেকে হালুয়াঘাটে ক্ষয়ক্ষতি বেশি হয়েছে।
আশেপাশে সব মাছের ঘের ভেসে গেছে।
আর ধানগুলা ম্যাক্সিমাম ধান পচা গেছে, একেবারে একেবারে শুয়ে গেছে। হ্যাঁ, কারণ এখানে যেখানে জলাবদ্ধতা ছিল সেইখানে সবচেয়ে বেশি হয়েছে আর কি। সো আমরা চলেন ব্রিজ থেকে নামি, চলেন আমরা ফুলপুর চলে আসি।